যারা সামনের পরে গুণগান করে পিছনে করে বদনাম, ওরা দুমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম, ঠিকানা জাহান্নাম। যারা সামনের পরে গুণগান করে পিছনে করে বদনাম, ওরা দুমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম। যারা সামনের পরে গুণগান করে পিছনে করে বদনাম, ওরা দুমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম। জাহান্নাম। তাদের মুখে হাসি অন্তরে বিষ বিষের দাবানলে, ওরা মিথ্যা কথার ওড়ায় ফানুস ভোলায় মায়া জালে। তাদের মুখে হাসি অন্তরে বিষ বিষের দাবানলে, ওরা মিথ্যা কথার ওড়ায় ফানুস ভোলায় মায়া জালে। তাদের চেনা বড় দায়, তাদের চেনা বড় দায়, পাষাণ হৃদয় ভাবে না যে পরিণাম। তাদের চেনা বড় দায়, পাষাণ হৃদয় ভাবে না যে পরিণাম। ওরা ধূমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম। যারা সামনের পরে গুণগান করে পিছনে করে বদনাম, ওরা ধূমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম, ঠিকানা জাহান্নাম। ওরা হাসতে হাসতে চালায় ছুরি ভাঙে মানুষের মন, ওরা বিবেকবিহীন সমাজের কীট শান্তির দুশ্মন। ওরা হাসতে হাসতে চালায় ছুরি ভাঙে মানুষের মন, ওরা বিবেকবিহীন সমাজের কীট শান্তির দুশ্মন। ওরা জীবন নিয়ে, ওরা জীবন নিয়ে ছিনিমিনি খেলে দেয় না যে তার দাম। ওরা জীবন নিয়ে ছিনিমিনি খেলে দেয় না যে তার দাম। ওরা দুমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম। যারা সামনের পরে গুণগান করে পিছনে করে বদনাম, ওরা দুমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম। যারা সামনের পরে গুণগান করে পিছনে করে বদনাম, ওরা ধূমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম। ওরা ধূমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম। ওরা ধূমুখ সাপ কোড়ায় বিষাপ, ঠিকানা জাহান্নাম।